দলীয় ফ্ল্যাগ লাগানো কেন্দ্র করে বিবাদ, তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের ওপর হামলা, অভিযোগ সিপিএম এর বিরুদ্ধে। অন্যদিকে পাল্টা সিপিএম কর্মীদের ওপর হামলার অভিযোগ তৃণমূল সদস্যের বিরুদ্ধে। মালদার মোথাবাড়ি থানার উত্তর পঞ্চানন্দপুর এলাকার ঘটনা। ঘটনা তদন্তে মোথাবাড়ি থানার পুলিশ। আহত হয় পঞ্চায়েত সদস্যের নাম রথিন সরকার এবং তার বাবা শ্যামল সরকার। আহতরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ উঠেছে এলাকার সিপিআইএম কর্মী বাপি সরকার সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে। অন্যদিকে বাপি সরকারের পাল্টা অভিযোগ, তৃণমূল সদস্য এবং তার দলবল তাদের মারধর করেছে। আক্রান্ত বাপি সরকারও মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
কি হয়েছিল?
আমার কাল কালকে গতকালকে আমার ভাই বাজার করতে বেরোচ্ছিল, ও গাড়ি ধরে আক্রমণ করলো, আক্রমণ করে বাড়িতে যেয়ে মার দিল। আমি দোকানে ছিলাম, দোকান থেকে এনে আমি গেটের কাছে দাঁড়িয়েছি, ওরা সাত আটজন নিয়ে যেয়ে আমাকে প্রচুর হারে মার দেয়। ও হচ্ছে টিএমসির মেম্বার, আমি সিপিএম করেছি।
আপনার নাম?
বাপি সরকার।
ঘটনা হয়েছে গত গতকাল আমি সকালবেলা আমি আমার দলের ফ্ল্যাগ টাঙাই আমার গলিতে। সেই পরিপ্রেক্ষিতে যখন থেকে ফ্ল্যাগ টাঙাই তখন থেকে বাপি সরকার, ওর ভাই টনিক সরকার, ওদের ফ্যামিলিতেই মানে এর বিরোধিতা করে। আমি কর্ণপাত না করেই আমি কিন্তু ফ্ল্যাগ রীতিমতো টাঙিয়ে দিই আমার গলিটাকে। টাঙানোর ফলে এবার গালাগাল করে, অকথ্য ভাষায় গালাগাল করতে থাকে। তো ওই বিষয়টায় বেশি গুরুত্ব না দিয়ে আমি নিজের কাজে বেরিয়ে যাই। কাজ থেকে ফিরে এসে আবার সন্ধ্যাবেলা যখন ঠিক ওই গলি দিয়ে বাইক নিয়ে যাই, তখন গলিতে ওখানে হঠাৎ করে আমার উপরে হাঁসুয়া নিয়ে আক্রমণ করে এবং আমার মাথায় কোপটা মারতে চায়। আমি হাত দিয়ে থামতে গিয়ে আমার হাতে লেগে যায়, হাতে লেগে যায়, হাত কেটে যায়, বাইকটা ওখানে পড়ে যায়, বাইককে ভেঙে চুর করে দিয়েছে। এখন বাইক থানায় বর্তমানে।
আপনার বাবাকে মারধর করেছে?
হ্যাঁ, বাবা পরে থেকে যখন এসছিল, আমাকে যখন ওইখানে কেটে দিয়েছিল, তারপরে বাবা যখন এসছে বাবাকেও মেরেছে, বাবারও মাথায় সেলাই।
কারা কারা মারধর করেছে?
মারধর করেছে। ওরা সিপিএম করে, দীর্ঘদিন ধরে সিপিএম করে। ওর বাড়ির সামনে এখনও আপনি যদি যান দেখতে পাবেন ফ্ল্যাগ টাঙানোই আছে। ওর অপোজিট সাইডের বাড়িটাই আমি ফ্ল্যাগ টাঙিয়েছিলাম।
কারণ কি মারার কারণটা কি?
ওই ফ্ল্যাগ টাঙা নিয়েই গন্ডগোল।
আপনি কোন পার্টি করেন?
আমি টিএমসি করি, এবার আমি মেম্বার নতুন
কোন গ্রাম পঞ্চায়েত?
পঞ্চানন্দ, উত্তর পঞ্চানন্দপুর টুয়ে।
কিসের জন্য ফ্ল্যাগ টানাচ্ছিলেন?
যুবর মিটিং হয়েছিল গত পরশু দিন, বাড়ি বাড়ি ফ্ল্যাগ টাঙিয়ে রাখার একটা নির্দেশ ছিল।
ও, থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি আমি।
কাউকে ধরে?
হ্যাঁ, থানায় জানিয়েছি, বড়বাবুর সাথেও কথা হয়েছে। তো আমি এই এই পুরো ঘটনাটা আইনি যা ব্যবস্থা হয় সেটাতেই আমি সমর্থন করব। কারণ অনেক মানুষজন আছে যে যারা আমাকে ভালোবাসে, ভালো মানুষ হিসাবে চেনে।
আপনার
তাই আমি নিজে থেকে এর কোনো বিরোধিতা করছি না। প্রশাসন যা করবে সেটাকে আমি মেনে নেব।
আপনার নাম?
রথিন সরকার।